আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাই ভালো আছেন তো না?
হ্যাঁ ভালো।
যাই এই যে আমরা এই মসজিদে তো জামাত আছি ইসলাম প্রচার করবার নিয়ে।
হুম। হ্যাঁ
যাই হোক, মাগরিবের নামাজের আপনি করে দাওয়াত আমাকে হাতে শরিক হবেন বলে আশা রাখছি।
হ্যাঁ হবনি যাই রো।
হ্যাঁ, আর এনকার মানুষ কি ঠিকঠাক মতো নামাজ কি পড়ে কি পড়ে?
আর হ্যাঁ পরে। হুম।
যাই আলহামদুলিল্লাহ।
আর আনে গো মাগরিবের নামাজের পরে দাওয়াত আছে।
আচ্ছা, ইনশাল্লাহ মাগরিবের নামাজ পড়ে তাহলে একসাথেই আপনি।
নুন দিয়ে ডাল দিয়ে জামা পাই কন্যা দিয়ে ই করে।
আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ এখন যা দেমা হয় তাই দেখামো, হ্যাঁ ওটা অসুবিধা হবে না।
হুম
তাহলে আপনারা সবাই যাবেন আর কি।
হব।
আচ্ছা ঠিক আছে।
নামাজ টামাজ এনে ব্যাগে ঠিক মতন পড়ে তো?
হ্যাঁ সবে কম বেশি পরে। আর একজন মানুষ আছে,
কি আর রাখবো সেই মানুষটা?
কেরা?
এই ঈদে নামাজ পড়ে আর ওই ঈদে নামাজ পড়ে, ময়নাল ঠেড়া।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ওই কি রে, এই বছরে 2 দিন নামাজ পড়ে, তার মানে
হাই হাই রে, এটা একটা কথা হইল না।
এই ঈদে আর ওই ঈদে।
এ বাড়িটা কোন জায়গায়?
ওই সামনের বাড়িটা।
ওই সামনে।
যাই হোক, আর মানুষটা হয়তো বোঝার ভুল আছে।
হ্যাঁ। হুম।
নামাজটা হইলো আল্লাহর হুকুম, নামাজটা পড়াই নাকবো।
নামাজ তো পড়াই না গো।
তাহলে ধরো আজকাল নামাজ হচ্ছে বেহেশতের চাবি, নামাজটা পড়াই নাকবো, আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম, এটা পড়াই নাকবো।
হ্যাঁ
যাই হোক, মানুষটার কিছু বুঝে একটু যে এক দুদিনের মধ্যে আনার লাগবো।
হ্যাঁ এই যে সামনের বাড়িটা।
তাহলে আমরা অল্প আগ বাড়ি।
আমরা তাহলে একবারে।
তাহলে আমরা একবারে যাই।
এখন নে ঘরে যে একটা বাজার সদাই নাই, তাহলে বাজারে যাই আজকে।
কও জামুনি খারাপ হবা এলে মাছ মেরে অল্প জিরে দিয়েছি, জিরি বের দেও।
একটু আদা রসুন পেস্ট সব নিয়ে কিন্তু।
আনম নিয়ে যে একবার পরে যায় রোদ অল্প বাড়ি বলে বাড়ি বলে আদায় যায় নিয়ে হম।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ অল্প ওই যে তেঁতুলের সুই গাছ ওটা গুলে দিল না, খায় খায় হারতাম।
দিমুনি পরে আর একটু ভালো করে রোদ উঠাই নই।
হ্যাঁ রোদ উঠে আইছে, এখন দিবা না পরে দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে এটা বলে যে ময়নাল ঠেডার বাড়ি বলে কোনটা?
দূর বাবু, আমার নাম ময়নাল, আবার ও উচিত কথা কয় দিকে আমার নাম ঠেড়া নাকি?
ও, তাহলে আপনার নামই ময়নাল ঠেডা।
আবার কয় ময়নাল ঠেড়া, আমার নাম হয়েছে ময়নাল।
যাই হোক, একজনে রাস্তায় কই দিল তো সেই হিসেবে আমরা।
ও হয়েছে তার মানে উচিত কথা কয়, কাম নাই কাজ নাই, খালি যে মসজিদে ঘুরলাম আর দৌড় ফেলাম, কপালের বাইক বানালাম, ওইটাই তার মানে ই হইলো নাকি?
যাই হোক, আপনি বলে এই ঈদ আর ওই ঈদে নামাজ পড়েন, আপনি নামাজ টামাজ পড়েন না।
তোমার সে নামাজ তাছাড়া কয়দিন পড়বো? বছরে ফুর্তি হয় দুই দিন, ওই তার এই দিতে পড়বো।
তাহলে এই যে আল্লাহর হুকুম, যে এটাতে আপনি হুকুম পালন করবেন না।
কয়টা হুকুম হগন, আমি কি তোর তো চুরি করবার গেছি?
চুরি করবার তো যাও না যাও
আমি কামাই করেই খাই, ওই নামাজ টামাজ আমার দ্বারা সম্ভব না। মোল্লা যে ওই যাও মোল্লার দৌড় মসজিদ পর্যন্তই।
হাসানি, তাহলে তো এটা তো তাহলে আমি
হ্যাঁ
তাহলে বড় আমির এই খবর দেওয়া লাগতেছে।
আমি সাহেব ডাকান না করবে,
আমি সামনে জানান লাগবো।
দূর কারে জানাইবেন জানান গেছে, আমার আমি না পছন্দ,
তাহলে আমি ডাক দিয়ে নিয়ে আই শুক্র।
হ্যাঁ।
বড় আমির ডাক।
আমার আর বিলকুলই বিশ্বাস হয় না।
আমি ডাক দিয়ে নিয়ে।
এই যে আপনারা কামেরা আসিতে এই মসজিদে ও মসজিদে দৌড় পারেন,
আমার জামাইয়ের আবার কোনো আলসি মালসি নাই, ওই মসজিদে যাই আডু গেলে নামাজ পড়া হারবো না।
হ্যাঁ আচ্ছা, তাহলে না আমরা দুজনই দিয়ে একরকম।
তাহলে
জামাই গো আমরা
আমারই বাড়ি আলা আবার আমার মতন থাকবো না, এই আন্নাগের মতন এই যে এই পাঞ্জাবি গেতে ঘুরবার খন।
যাই হোক, একজন মানুষ তো কমসে কম আল্লাহর ইয়ে ধ্যান খেলে থাকার নাকি, আমরা দুজনে একরকমই।
আল্লাহর দেখছেন আপনি? এই আল্লাহ আল্লাহ করতেছেন, আল্লাহর দেখছেন কি আপনি?
আল্লাহর তো আর দেখা যাবো না, আল্লাহর তো দেখা যাবো না।
হ্যাঁ তাহলে যেদিকে আল্লাহর দেখেন সেদিকে আমার কইছে যান, আর পেছাল রাম দূর।
যাই আমি সব।
ওহো একটু পেশাল বাবা নিছিলাম, তাও ডিস্টার্ব করলো এনে।
খায় বাতের কাম মানে কওছে না। হ্যাঁ আমার মসজিদে যাবেন নাকি? হে আমার মানে কার বাসা রইলেন আপনারা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কি হয়েছে
এই তো হুজুর, এই ঠেড়ার নাকি আমরা পারতাছি না। এই ঠেড়ার লাগে কি হয় কিছু
এই মানুষটার হাতে?
দূর আমার ঠেড়া এখন উচিত কথা কইলেই বলে আমি ঠেড়া।
তাহলে ভাই শুনেন, আমরা তো কয়দিন ধরে এই মসজিদে আইছি জামাতে,
হ্যাঁ দেখি আরে বাজারে গেতে দেখি আমি
আর আমরা ইসলাম ধর্মের মানুষ, মানে নিজেরও জ্ঞান থাকা লাগবো আর অন্যেরও জ্ঞান বিতরণ করা লাগবো। তো কেকু মা সকল আপনি কেরা?
আঙ্গ তো জ্ঞান মেনের দরকার নাই। আমি এর
হ্যাঁ,
কেমন স্ত্রী
বউ।
ও ওই যে মানুষে কইছে না, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, তো স্বামীরই তো স্ত্রী। আপনি আপনি মহিলা মানুষ, আপনি থাকেন, আমি এই ভাইয়ের হাতে অল্প কথা কই।
হ্যাঁ তাই তো।
তাহলে দেখেন এই মানুষ কটা যাইছে ইসলাম ধর্ম বিতরণ করবার নিগা, তো আপনি ইসলামের মূল ভেটি কয়টা জানেন কি?
তোর না আমি জানি না।
জানেন না। ইসলাম মানুষ হয়ে ওটা জানেন না, মানে আপনি যে মুসলমান এই কথাটাই আপনি জানেন যে আমি মুসলমান।
না হ্যাঁ আমার হয় মুসলিম আসাল, আমি মুসলিম,
এই হুনা মুসলিম, ওরম মুসলিম হলে মুসলিম মানুষের কিছু নীতি রীতি থাকে, আর ওইগুলো মানা লাগবো।
কিভাবে মানব না?
তাহলে আপনি নামাজ টামাজ কয়দিন ধরে আইছি জামাতে, একদিনে তো নামাজের টাইমে দেখি না।
আমি হেই দার ওই দে পড়ি, আমি না অত নামাজ টামাজ ভালো পাই না, বাড়িতে কাম টাম থাকে, মাছ মারবার জায়গায় অমুখানে যাই, ওই নামাজ টামাজ আমার দ্বারা হয় না।
নামাজ দিনে কয়েক তো
তা তো হুজুর কইলাম না গো।
পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। আর হে আপনি বছরেও 5 দিন পড়েন না, আপনার কথা হিসাবে বোঝা গেছে আপনি বছরে পড়েন 2 দিন, এই দে আর হেই দে।
তাহলে এটা ভুল ধারণা। ইসলামের যে নীতি নীতি আছে ওগুলো জানা থাকা লাগবো। তো ঘটনা হলো এই যে আমি অল্প আগে জিগাইলাম যে ইসলামের মূল বেটি কয়টা, কথা কই না ভালো করে মনোযোগ দিয়ে। ইসলামের মূল বেটি হইলো পাঁচটা।
হ্যাঁ কন দেহি দিলে
তো পাঁচটা কি কি আমি কয়ে দেয়, আপনারা আমার হাতে হাতে কয়েন।
কন দেহি, আমি জানি না তো। হবো
কালেমা,
কালেমা,
কালেমা, নামাজ,
নামাজ, রোজা, হজ, যাকাত,
নামাজ, রোজা, হজ, যাকাত,
যাকাত।
এই পাঁচটা হইলো ইসলামের বেটি।
ইসলামের ভেটি এই পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো বস্তু মানা লাগবো। আর এই যে এই মানুষগুলো যে আইছে, আপনি গো দাওয়াত দিবেন নিগেই তো আইছে, আপনি কাছে তো টাকা পয়সা কোনো কিছু চাইতেছে না। আর তখন তুমি কি কইলা যে এই মানুষটা কি কইছে যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, মোল্লার দৌড় খালি মসজিদ পর্যন্তই না।
না তা খরচা নাই, টিয়া পয়সা নাই।
এই মোল্লা মুসল্লি যে আছে, মানে হাজি আল্লাহর ওলি আল্লাহ যাই কন এহান যারা যারা আছে এই ইসলামিক লাইনে, তাকে দৌড় যে মসজিদ পর্যন্ত, এই কথাটা ভুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোল্লার দৌড় খালি মসজিদ পর্যন্ত, এটা আপনি ঠিক কর নাই। মোল্লার দৌড় হইলো একবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, একবারে আখেরাত পর্যন্ত। আপনার বাড়িতে কালকে একটা বা ছেলে সন্তান জন্ম হোক, ওই ছেলে সন্তান জন্ম আজান দেওয়া লাগবে, ওটা এখন আপনিই দেন বা কোনো মোল্লাই দেয়, কিন্তু মোল্লা লাইনেই তো বললো।
হ্যাঁ
তারপরে আপনার বাড়িতে ছোটো মোটো করে কিবা একটা আয়োজন করবেন, কোনো একটা মোল্লা লাগলো,
হয় যে সেদিকে ফতে না নামিন ধরছে আলাং বাইতে মলিত পারছি
তো ওই টাইমে তো লাখশালি মানুষটা মোল্লা, তো ফতের নানা পড়াইলে কি হবো?
ফতে না নাই পরি হারে।
এটাও তো ইসলাম ধর্ম মানে দেখেই তো পড়াইছে। এনে তো খালি মোল্লা বা মুসল্লি হাজি কারি এক কথা হয় না, মানে ইসলাম ধর্মের কথা হয়েছে এনে।
ও তাহলে হেও জানে কি যে আমি আর ভাবছি যে
তার বাদে আপনি একটা শুভ কাম করবেন, এই যে আপনারা যে দুইজনের স্বামী স্ত্রী, আপনারা কোনো কাজই ছাড়া বলে বিবাহ বান্ধনে আবদ্ধ হয়ে হারেন নাই, হয়েছেন কি?
হ্যাঁ, না তা করি নাই, না না।
না।
হয়েছেন কি? আর এক কাম করেন, মা সকল আপনার মাথায় কাপড়টা দেন, মানে এনে ইসলামের কথা চলতেছে। যাই হোক, তাহলে আজকে থেকে মানবা ইসলাম ধর্ম, ইসলাম এমনি মানুষ তো ইসলাম ধর্মেরই, কিন্তু নামাজ রোজা করবা।
হ্যাঁ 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 হুজুর এত বেলে যদি বুঝিয়া ভাঙ্গা কইয়াই দিলেন, এই যে কথাগুলো শুনে ভালো লাগলো, ইনশাল্লাহ পড়ুম আমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাই হোক, আপনারও কইতাছি, ধরেন যে আপনার মানে আপনার বাড়িওয়ালা যেরম থেকে আসে আপনি এরম হয়েছেন, এ যদি অল্প ভালোভাবে থাকতো আপনিও মানে আছেন তো ভালোই, কিন্তু যাই হোক আর অল্প আপনার এই বিষয়ে জ্ঞান থাকতো।
তোমার শিকার যাই। হ্যাঁ
তো এখন একটা কথা কইতে মানে অল্প ইতস্তা লাগতেছে, তারপরেও মানে কইতেছি যে আপনি মানে যে ড্রেসে আছেন এটা আসলে তো আঙ্গো ইসলামের ড্রেস না। আঙ্গো ইসলামের ড্রেস হইলো যে একজন নারী মা জাতি মানুষ, হে মানে পর্দা করে থাকবো, বোরকার আড়ালে থাকবো, মানে পাও থেকে নিয়ে মাথা অবধি হার মানে বোরকার আড়ালে ঢাকা থাকবো। তো ইনশাআল্লাহ যাই হোক, এতটুকু জ্ঞান আসার না যদি আমি আমার মধ্যে মানে জিতাইনটা আছে বা যতটুকু সম্ভব তো আমি দিয়ে গেতাইছি। এরপরে ধরেন যে আপনারা এই আপনার মানে যাই হোক একটা মানে ঠিক আছে, নর্মালি ঠিক আছে, তো আপনি এটা অল্প চেঞ্জ করার চেষ্টা করবেন। আমি কই না
ও তাহলে
থেকে আমি পর্দা করে।
হ্যাঁ হ্যাঁ, আমি কই না যে আপনি করেন, যাক ধীরে ধীরে একটা বস্তু ধীরে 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 মানে বড় হয়, তো আপনি ওই ধীরে ধীরে জ্ঞানটা অর্জন করেন।
এর বোরকা কিনে দিননি হুজুর?
কিন্তু তাহলে যাই হোক, যদি আপনি মানলেনই তাহলে মাগরিবের নামাজটা আঙ্গলগে যায় এক ভাগে আদায় করেন মসজিদে।
হুজুর আমি পড়া হারি না জান, আমার তাহলে শিখিয়ে দেন রাখবো।
ওটা বড় কথা না, একজন মানুষ জানে না দেখে যে করবো না তা তো না।
ও তাহলে আপনাকে হাতে জামনি আমি।
তাহলে মামু এ নাও, যাই হোক তোমরাও বানান কেরম করে বুঝাইছিলা, ভালো করে বুঝাইছিলা। দেখো মানুষ একটারে বুঝাইছি বুঝা গেছে গা, এই যে এই মানুষটাও মাইনা নিছে।
হ্যাঁ হুজুর, এরা জবত দিলাম, খাওয়া দেবো না গেছে না, কয় জবত দিলাম।
যাই হোক, এই আঙ্গ নামাজের পরে যতটুকু আমরা সময় পাই না আর বাকি মানুষ আরো তো আছে, তারা মানে ওই মানে জ্ঞান বিতরণ করবা যাব। তুমি আরে ভালোভাবে মানে ই করে মানে কিছু কিছু শিখাইবে, কলেমা সলেমা শিখাইবে, কোন নামাজে কি আছে কেমনে কি ইসলামের কিছু কথা তুমি এই মানুষটারে শিখাইবে, কারণ এই মানুষটা জানে না।
কলমা টলমা এগুলো।
ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, তাহলে যাই হোক, আল্লাহর রাস্তায় আজকে বারে এই পর্যন্তই।
ও হুজুর তাহলে কালকে থেকে নামাজ পড়ো ইনশাআল্লাহ। নি
কালকা থেকে না মাগরিবের নামাজে যান না গল্প পরে।
এখন নামাজ টামাজ পড়ে কালকে থেকে এর উপর শালি করে দিব, আমরা দুজন ঘরে ঘরে হুইতে নামাজ পড়ো।
হ্যাঁ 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 হবো, তাহলে ঠিক আছে।
তাহলে আসসালামু আলাইকুম, আমরা আহি।
আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা, তো এই যে আজকে যে আমরা একটা ভিডিও বানাইলাম, আসলে তো মানে বাস্তব জীবনেও কিছু কিছু মানুষ এরম আছে ঠেডা টাইপের, ওই নামাজ রোজা ওগুলো মানে বিশ্বাস যদিও করে কিন্তু পালন করে না। তো যাই হোক, আমরা যে ভিডিওটা বানাইলাম আমরাও মানে অজ্ঞ, আমরাও বেশি কিছু জানি না। আর তারপরে যদি আঙ্গ ওই ভিডিওর মাঝে যদি কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে তাহলে ধরেন যে কমেন্ট করে জানিয়ে দিবেন। তাহলে আর এই দুজন মানুষরে আমি কইছিলাম যে এই দুজন মানুষ ভালো হয়েছে,
যাই খাওয়াই যে ভালো পোশাক পাতিও করছি, এখন পর্দাশালীর মধ্যে আইছি।
হ্যাঁ তাহলে তুমি কিছু কয়ে দাও,
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন জানি।
শেয়ার করে দেবেন।
পবিত্র কোরআনে উল্লেখিত আছে যে আল্লাহ্ এক অদ্বিতীয়। আল্লাহ্ সব ধরনের অভাবমুক্ত। তিনি সন্তান জন্ম দেন না এবং সন্তান হয়ে জন্মও নেননি। তার সাথে তুলনা করার কেউ নেই।